প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে সোমবার লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডেকেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ঢাকা এখন সাধারণ মানুষের দখলে। সোমবার সকাল 11টার পর থেকেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে হাজার হাজার মানুষ ঢাকায় প্রবেশের জন্য আসতে থাকেন। অনেকেই ঢাকায় প্রবেশ করেন শাহবাগের মূল কর্মসূচিতে যোগদান। বিকেলেও ঢাকায় প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি ছিল লোকে লোকারণ্য। শেখ হাসিনা পদত্যাগ করেছেন শোনার পর মানুষ উল্লাস প্রকাশ করে নানা স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীদের সঙ্গে বৃদ্ধ শিশুরাও এ মহাসড়কে অবস্থান করছেন। বিপুল সংখ্যক নারীদেরও এ মহাসড়কের দুপাশে অবস্থান করতে দেখা যায়। সন্ধ্যা 6টার দিকে সেনাবাহিনীকে বহন করা দুটি জিপ গাড়ি এ মহাসড়ক ধরে যাত্রাবাড়ির দিকে যেতে দেখা যায়। মানুষের ভিড়ে জিপ দুটি এগোতে পারছিল না। দুপাশে থাকা মানুষ সেনাবাহিনীর সদস্যদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছিলেন। রাস্তায় থাকা মানুষ সেনা সদস্যদের সঙ্গে হাত মিলাচ্ছিলেন। প্রচণ্ড ভিড়ের কারণে অনেকেই হাত মেলানোর চেষ্টা করে ব্যর্থ হতে দেখা যায়। সাধারণ মানুষের উচ্ছ্বাসের সাড়াও দিচ্ছিলেন সেনা সদস্যরা। কেউ কেউ সেনা সদস্যদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছিলেন। দুপাশের জনতার উদ্দেশ্যে হাত নাড়িয়ে সমর্থন জানায় সেনা সদস্যরাও।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.